বছর ফ্যাসিস্ট সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে, যেই পরিমাণ লুট, গুম, খুন করেছে, তার সাথে ভীতির রাজ্য কায়েম করেছে। 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়ে,
শেখ পরিবারের মেয়ে হয়েও বিএনপির হয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছেন কেউ একজন।
এটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে দেশের উন্নতি কিভাবে হবে? 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম। নির্বাচনটা ভালো হবে না।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখেছেন বাংলাদেশে বর্তমানে যে করুণ অবস্থা, সেখানে সমন্বয়কদেরকে নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে বিভিন্নভাবে বিভিন্ন সাধারণ জনগণ প্রশ্ন তুলে ধরেছেন। তবে বাংলাদেশের বিশেষ করে যারা নেতারা আছেন বিরোধী দলের, তারা এটাকে মেনে নিচ্ছেন না। কেননা বাংলাদেশে যে নেতাগুলো রয়ে গেছে বিএনপি জাতীয় পার্টি, তারা সমন্বয়কদেরকে টোটালি পছন্দ করছেন না। কেননা যে হাসনাত আবদুল্লাহ এবং বাংলাদেশের আরও যারা নাহিদ আছেন, বিশেষ করে আসিফ আছেন, এই বিভিন্ন সমন্বয়কদের কথার প্রেক্ষিতে বাংলাদেশের যে সমস্ত নেতারা বিশেষভাবে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসকে, তা আপনাদেরকে দেখানো হচ্ছে। চলুন কি অবস্থা হচ্ছে।
যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছ, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর।
তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরের মাথা খারাপ।
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, হ্যাঁ এসে দেশে নির্বাচন করুক।
দেশের প্রধানমন্ত্রী এভাবে পলাই গেল গা, এটা তো খুব একটা দুঃখজনক না?
সাধারণ গরিব মানুষ এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব। শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই মানে বিচারের আয়ত্ত নিয়ে বিচার করতে হইব।
একাত্তরের স্বাধীনতার কথা শুনছি বা টিভিতে আমরা যে পালি স্বাধীনতার সংগ্রামগুলো দেখছি, সেগুলোর তুলনায় এগুলো স্বাধীনতা বলে না। এগুলো আমার কাছে মনে হয় রাজনীতি পলিটিক্সের ষড়যন্ত্রের একটা চাইল। বাবা, আমরা হচ্ছে দেশে শেখ হাসিনার যে অবদান দেখছি, যে আমরা বাংলাদেশের ভেতরে 90% অবদানই দেখা যাচ্ছে উন্নয়নের কাজে এরই অবদান বেশি। এই দেশের স্বাধীনতারও পক্ষে এর বাপের হাতের সহযোগিতাই বেশি। আওয়ামী লীগ সরকারকে বাদ দিয়ে নির্বাচন করবে এরকম কোনো সরকার গঠন হয়েছে কিনা আমার মনের ভেতরে জাগে না। হ্যাঁ, শেখ হাসিনা অবশ্যই ফিরিয়ে আসবে, আসলে সঠিক নির্বাচনের মাধ্যমে এটা নির্বাচিত হোক, যে পাশ করে সেই ক্ষমতায় যাক, কিন্তু সঠিক নির্বাচনের মাধ্যমে আমরা চাই, জনগণ, সাধারণ জনগণ চাই যে সঠিক নির্বাচন হোক। বাংলাদেশ দেশ খুব ভালো চলতেছে না মামা। দেশে যদি সামরিক আইনের কোনো শাসন যদি না থাকে, গভর্নমেন্ট যদি না থাকে, দেশ ভালো চলে না। শেখ হাসিনা ভালো চলাইতো। দেশের দেখা যাচ্ছে খাদ্য খাবার, আমাদের কর্ম লাইন ঘাটও সব দিক থেকে ভালো ছিল। এখন আমাদের ইনকাম লাইনও আমরা মানে দেখা যাচ্ছে দেশে এখন আমাদের দুবেলা দুমুঠো খেয়ে বেশি থাকার জন্যে আমরা দেখা যাচ্ছে যে আমাদের একটা রোজগার লাইন যেরকম ছিল সেই রোজগার লাইনটা এখন নাই। গণহত্যা করেছে এর কোনো এখনো প্রমাণাদিত তো ক্লিয়ার হয় নাই। পুলিশে রিকভারি করতেছে, দেখা যাচ্ছে সঠিক তদন্ত করার পরে বোঝা যাবে যে কিটা গণহত্যা করেছে কি না করেছে, এটা পরবর্তীতে বোঝা যাবে রিকভারির পরে। রিকভারির আগে আপনি একদম বলতে পারবেন না যে আমি উমুক করেছে এটা, বা আরেকজনের কথা বলা যাবে না। রিকভারির সঠিক তদন্ত পাওয়ার পরে তারপর বলা যাবে যে কিটা দোষী কিটা দোষী না।
ছাত্র বিজয় হয়েছে, ছাত্র রাষ্ট্র ভালোভাবে চালাবে, আমাদের কোনো সমস্যা নাই। আর যোগ্য নিয়ন্ত্রণ অতি তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ না করতে পারলে তো ছাত্রকে বিরুদ্ধে আবার পাবলিক লেগে যাবে।
হাসিনা দেখা যাইতেছে প্রধানমন্ত্রী ছিল, সে পালাই গেছে, ছাত্র কোথায় যাবে? আমার ছেলে, আপনার ছেলে, আমার ঘরে চারজন ছেলে, তিন ছেলে এক মেয়ে ছাত্র স্টুডেন্ট, এরা কোথায় যাবে? এরা তো পালাবারও সময় পাবে না, তখন আমরা কি করব। আর দেশের মেয়ে যদি দেশে আইসা যদি ভালোভাবে থাকতে পারে থাকবে, আমার সমস্যা নাই। আর যদি ভালোভাবে না থাকতে পারে সেটা তার ব্যর্থতা।
সে তো গণহত্যা করে গেছে।
গণহত্যা গেছে, তার বিচার হবে। গণহত্যা করে গেছে, এটার বিচার হবে, বিচার হবে। এমনকি যেখানে যা দরকার সেটাই দিতে হবে। বিচার যেখানে দরকার আছে সেখানে বিচার করা হবে, যেখানে বিচার দরকার নেই সেখানে বিচারের দরকার নেই।
তিনি আমের যে এসব মানুষটি হত্যা করছে, এসব মানুষের আমের বিচার হইতে হইব, হ্যার ফাঁসি হইতে হইব। হেয়ার ফাঁসি হন আমরা চাই। কি আরে হ্যাঁ একজন মুসলমান হইয়া এত হাজার হাজার মুসলমান সে মারছে, কিন্তু এটা তো বিচার হইতে হইব। আমরা যদি সাধারণ মানুষ একজনের গা বাজায় কোপ দেয়, এটার যখন বিচার হয়, তবে সে এত মানুষ মারছে, এটার বিচার হবে না? এটার বিচার হইতে হইব। আর দেশের মানুষ যারা সাধারণ গরিব মানুষ, এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব। শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই মানে বিচারের আয়ত্ত নিয়ে বিচার করতে হইব।
ফ্যাসিস্ট সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে, যেই পরিমাণ লুট, গুম, খুন করেছে, তার সাথে ভীতির রাজ্য কায়েম করেছে। 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তার সাথে ভীতিও নিয়ে চলে গিয়েছে। এখন মুক্ত চিন্তা করতে পারি, মুক্ত কথা বলতে পারি, মুক্তভাবে মানুষের সমালোচনা করতে পারি। এখনো আমরা দেখি আওয়ামী শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে। আপনি দরবেশ সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন, এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সামিটের আজিজ খানকে আপনি এখনো ধরতে পারেন নাই, আপনি এস আলমের মতো মানুষকে এখনো ধরতে পারেন নাই। আমরা শুনি তারা নাকি বীর দর্পণে বিদেশে ঘুরে বেড়ায়। আপনি এখানে আসছেন, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে 8-10টা মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড়, আপনি সেটা ব্যবহার করেন, তাদেরকে দেশে নিয়ে আসেন। বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা যাদের, তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে।
তিনি বলেন, জাতীয় নির্বাচন বিলম্বিত করা যাবে না, আসন্ন নির্বাচন হতে হবে।
এদিকে কিছু সূত্রের মাধ্যমে পাওয়া যায়, পার্থ বলছেন যে বাংলাদেশে শেখ হাসিনাকে আনতে ভিপি নূর এবং তাজ বিভিন্ন পরিকল্পনা করছেন, তারা এর পক্ষে কাজ করছেন। তবে তাজ এবং ভিপি নূর এই সমস্ত কাজ যদি করে থাকেন তাহলে তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এই সোহেল তাজ এবং ভিপি নূর শেখ হাসিনার পক্ষে কাজ করে গেছেন আগাগোড়াই, কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি শেখ হাসিনাকে আবারও নির্বাচনে আনার জন্য, দেশে আনার জন্য প্ল্যান করেন, তাহলে তাদের দুইজনকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না, এমন কিছু মন্তব্য তুলে ধরেছে। তবে কিছু সাধারণ জনগণ বলছেন শেখ হাসিনা সরকারই ভালো ছিল, আবার কিছু জনগণ বলছেন ডক্টর ইউনূসই ভালো। তাহলে আসলে নির্বাচন নিয়ে যে তোড়পাড় সৃষ্টি হয়েছে, এতে আন্দালিব রহমান পার্থ যে প্রশ্নটুকু তুলে ধরেছেন, সেই প্রশ্নে অবশ্যই এই সমন্বয়কদের বিপদ ঘটতে চলেছে। চলুন আমরা দেখে আসি।
সংস্কারমুখী ও উন্নয়নমুখী।
ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছো, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না।
দেশের শিক্ষাবিদ ও সৎ মানুষদের রাজনীতিতে আসার আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার তাগিদ দেন তিনি। বলেন, সকলে মিলে পজিটিভ বাংলাদেশ গড়াই তাদের লক্ষ্য।
আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসেন। আপনারা মনে রাখবেন, আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে ওই দিন দূরে নাই, আবার সংসদে লালটু, পল্টু, ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন।
রাশেদ।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে দেশের উন্নতি কিভাবে হবে? 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, অন্যায় অত্যাচার যাই করছে, তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে এটা বোঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরও দেশটা ভালো একটা অবস্থানে আসুক, এটা আমরা চাই। হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যেটা আমরা প্রত্যাশা করছিলাম সেরকম আমরা কিছু দেখতেছি না। তাহলে বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়মটা যেমন এখন এই যে ধরেন বিএনপি টিএনপি যারা বিভিন্ন সময় তারা যারা আওয়ামী লীগ ক্ষমতা মানে মামলা ক্ষমতা দিয়া জেলে রাখছে, তাদের বিচার তারা পাইছে, তারা কোর্টে গিয়ে বিচার নিতে পারছে। কিন্তু এরা আওয়ামী লীগের লোকজন তো বিচার নিতে পারতেছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলেরও পিটায়, আসামিরও পিটায়, তাদের তো বিচার পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো যাই হোক, তো কী হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই যাক, এর আমরা প্রত্যাশা করি। এই আমার কথা, আর এর বেশি আর কথা বেশি নাই। স্বাধীনতা তো একদিনে স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা তো বঙ্গবন্ধু 12 বছর জেল খাটছে, কত কষ্ট করছে দেশের জন্য, আমাদের সামনে আমরা দেখছি। হ্যাঁ, এটা ইতিহাস তো আমরা সবাই পরিষ্কার বুঝি। যদি সহজ সরলভাবে আমরা মানিয়ে নেই, আমরা চিন্তা করি, তাহলে বঙ্গবন্ধুর অবদান সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু জিয়াউর রহমান যে ভাষণটা দিছিল in behalf of Sheikh Mujibur Rahman, এটা তো আমরা সবাই জানি, দেখছি না? শেখ মুজিব জিয়াউর রহমান কোনোদিন বলে নাই যে শেখ মুজিব আমাদের নেতা না, শেখ মুজিবের অবদান কম আছে, সে অবদান শেখ মুজিবকে যথেষ্ট সম্মান দিয়ে গেছে জিয়াউর রহমান সাহেব। এটা কোনো কেউ বলতে, এরশাদ সাহেব জিয়াউর রহমানের কথা অনেক কথা বলছে, আপনারা দেখছেন, এদেশের সমস্ত মানুষই বলছে। এখন এই প্রজন্মের অনেকে বলতেছে অনেক কথা যা দুঃখজনক, এরা জানে না, এরা ইতিহাস জানে না, যার জন্য এরকম বলতে পারে না, এরকম বলার কোনো রাইটই নাই আমাদের। যাই হোক, তারপরও ছেলেরা যেভাবে আগায় আসছিল, ওরা অনেক প্রত্যাশা করছিল, ওদের প্রত্যাশাটা পূরণ হোক, এটা আমরা চাই। যার যে কর্ম তার ফল তাকে পেতেই হবে, এটাই নিয়ম। এখন তাদের ফল তারা পাইতেছে, আর এখন যারা আমাদেরকে একটা আশ্বাস দিয়ে আনছে, তারা যদি অনিয়ম করে তারাও এর ফল পাবে। টাকা সম্বন্ধে আছে, যেমন আমরা সৌদি আরবও দেখছি যে সৌদি আরবের রাজার ছবি আছে। আমাদের এলাকা দেশের কিছু কতিপয় মানুষ, কতিপয় দল, তারা বিভিন্ন রকম অজুহাত দেখাইতেছে, ধর্মের অজুহাত দেখাইতেছে। কিন্তু পাকিস্তানেও কায়দে আজমের ছবি আছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি থাকা আমি মনে করি যে এটা অনুচিত না, থাকা উচিত। আমরা দেশের যে অবস্থা চলছে বা চলে আসছে, 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম, তাতে মনে হয় যেন আগেই অবস্থা। যেভাবে বাজারের অবস্থা, রাস্তাঘাটে মানুষ এখন ভয় পাচ্ছে যে কোন সময় কোন জায়গাতে কে ধরে, কি করে না করে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা আগেই ভালো ছিলাম। অবশ্যই রাজনৈতিক সবার করার অধিকার আছে, রাজনীতি তারা করে। আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, স্বাধীনতার শক্তি, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি যদি না করে, রাজনৈতিক প্রতিনিধি যদি না থাকে, তাহলে দেশের মানে উন্নতি কিভাবে হবে? রাজনৈতিক প্রতিনিধিত্ব বিএনপি ছাড়া তো এদের বিএনপির প্রতিনিধিত্ব কেউ নাই, আওয়ামী লীগ ছাড়া বিএনপির সাথে প্রতিনিধি হবে। এখানে জামাত ইসলাম যতই বড় দল হয়ে থাকুক, কিন্তু তাদের কর্মী বেশি। কিন্তু গ্রামগঞ্জে একটা উপজেলায় দেখা যাবে যে তারা যে ভোট পাবে সেটা খুবই কম। কিন্তু বিএনপি আওয়ামী লীগের ভোট এখন যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তো সেক্ষেত্রে নির্বাচনটা সুন্দর হবে না, ওই আগের মতো হবে। এজন্য উচিত আওয়ামী লীগকেও নির্বাচন করা। তারা যারা অপরাধ করছে তাদের বিচার হোক, তাদের বিচার হোক, এতে আমাদের বলার কিছু নাই। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত। তাদের জনগণ প্রত্যাখ্যান করছে, যদি নির্বাচন করে জনগণের প্রত্যাখ্যান করে তো ভোটই তো।